বন্ধুরা, আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় আপডেট। এইবার সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু হবে ৪ তারিখ থেকে, আর সাথে থাকছে চমকে দেওয়ার মতো খবর। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। যারা প্রথমবার আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে বেল আইকন চাপবেন, যাতে এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পান। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা এবার আগাম দেওয়া হবে। সরকারি ঘোষণা অনুযায়ী ৪ সেপ্টেম্বর ২০২৫ থেকে টাকা দেওয়া শুরু হবে। সবচেয়ে বড় খবর হলো, এবার নতুন করে ৪ লাখ মহিলা যুক্ত হতে চলেছেন এই প্রকল্পে, যারা আগে অ্যাপ্লাই করেছিলেন কিন্তু এখনও টাকা পাননি। এছাড়াও যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের মধ্যেই অনেকের অ্যাকাউন্টে এই মাস থেকে টাকা ঢুকবে। এর মানে দাঁড়াচ্ছে শুধু পুরনো প্রাপকরাই নয়, নতুন উপভোক্তারাও এই মাস থেকে সুবিধা পেতে চলছেন। আর যাদের অ্যাকাউন্টে টাকা না এলে তারা অবশ্যই তাদের ব্যাংক পাসবুক বা লক্ষ্মীর ভান্ডার অ্যাপস চেক করবেন। তাহলে বন্ধুরা, এই ছিল সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডারের বড় আপডেট। আপনার অ্যাকাউন্টে টাকা এলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক ও শেয়ার করে দিন, যাতে অন্যরাও এই খবর পায়।